সোমবার আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তবে তার আগেই রবিবার জনতার মতামত নিয়ে রাজপথে আদালত বসান আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। সেই আদালতেই সাধারণ মানুষ জানান নিজেদের মতামত। কয়েকটি প্রশ্ন রাখা হয় জনতার প্রতি। সেই সব প্রশ্নের জবাব পেতেই নিজেদের আদালত খোলেন আন্দোলনকারী চিকিৎসকেরা। রবিবার জেলায় জেলায় সকাল 10টা থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়। সেই অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকাতেই আদালত বসান তারা। রাজ্য জুড়ে চলছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের অভয়া ক্লিনিক। তাদের দাবি, হাসপাতালে চিকিৎসা পরিষেবা ভেঙে পড়েছে বলে যা প্রচার করা হচ্ছে তা ঠিক নয়। সিনিয়র চিকিৎসকেরা বাড়তি সময় হাসপাতালে থাকছেন। সকাল 10টা থেকে শুরু হয় এই ক্লিনিক, চলে বেলা 2টো পর্যন্ত। এদিন কলকাতা সহ আশেপাশের 29টি জায়গায় অভয়া ক্লিনিক চলে। জুনিয়র চিকিৎসকেরা রোগী দেখেন, পাশাপাশি বসে জনতার মতামত রাজপথে আদালত। ক্যাম্পে রক্তচাপ মাপা হয়, করা হয় এক্স-রে। এছাড়াও বিনামূল্যে ওষুধও দেন জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারেরা রোগী দেখেন কুমারটুলি, ঘোষবাগান এবং ডানলপ এই তিনটি ক্যাম্পে। এদিন কলকাতার মৌলালিতেও বসে অভয়া ক্লিনিক। স্থানীয় মানুষেরা সেই ক্লিনিকে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান, ওষুধ নেন। একই ছবি দেখা যায় এসপ্ল্যানেডেও। এছাড়াও BB Ganguly Street, College Street, Kasba, Chittaranjan National Medical কলেজের 2 নম্বর গেট, যাদবপুর 8B, Tollygunge golf ক্লাবের উল্টো দিকে বসে অস্থায়ী ক্যাম্প। শিয়ালদহ মেট্রো স্টেশনের কাছে বসে ডেন্টাল ক্লিনিকও। তবে এবার অভয়া ক্লিনিক শুধু শহরের মধ্যে আবদ্ধ নয়, জেলায় জেলায় বসে এই অস্থায়ী clinic. Raiganj Government Medical College হাসপাতালে ছুটির দিনে বসে বিশেষ হেলথ ক্যাম্প। ছুটির দিনে চিকিৎসকদের পরিষেবা পেয়ে খুশি রোগী এবং তার আত্মীয়রা। এদিকে একই ছবি দেখা যায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে লাগাতার কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা, কিন্তু এত সবের মাঝেও স্বাস্থ্য পরিষেবা যাতে স্তব্ধ হয়ে না পড়ে সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করেন তারা। এদিকে হাওড়াতেও দেখা যায় একই ছবি। হাওড়া জেলা হাসপাতালে জুনিয়র ডাক্তারেরা খোলেন অভয়া ক্লিনিক। বিনামূল্যে চিকিৎসা পেলেন গরিব মানুষেরা। অন্যদিকে বারাসাতেও দেখা গেল একই ছবি। রবিবার বারাসাত মেডিকেল কলেজের পাশে অভয়া ক্লিনিক ও রাজপথে আদালত কর্মসূচি গ্রহণ করে বারাসাত মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া এবং কর্মরত ডাক্তারেরা। সকাল থেকেই অভয়া ক্লিনিকে দেখা যায় মানুষের ঢল। এদিন দূর দূরান্ত থেকে মানুষ অভয়া ক্লিনিকে আসেন চিকিৎসা করাতে। এই অভয়া ক্লিনিকের প্রেসক্রিপশনেও ছিল প্রতিবাদ। লেখা ছিল, আরজি করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.